Hey everyone, welcome back to my YouTube channel TANIA 'S hotch potch. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল, কারণ আমি যাচ্ছি দক্ষিণেশ্বরে পুজো দিতে। অনেক দিন যাবো যাবো বলে আর যাওয়া হয় না, তাই তোমরা যাবে কি করে? আমার বাড়ি যেহেতু বজবজ, আমি বজবজ থেকে শিয়ালদা লোকাল ধরে সোজা চলে গেছিলাম টালিগঞ্জ। টালিগঞ্জ থেকে মেট্রো করে একদম দক্ষিণেশ্বর। এখন সবাই যেন টালিগঞ্জ থেকে মেট্রো পুরো দক্ষিণেশ্বর যায়। তো আর মন্দিরের পুজোর টাইমিং হলো সকাল 6:30 থেকে 12:30। আর আমার যেতে যেতে যেহেতু 12টা বেজে গেছিলো, ঠিক আছে, আমি ওই জন্য আর রিস্ক না নিয়ে সোজাসুজি চলে গেছিলাম টোটোতে। আর এই টোটো স্টেশন থেকে একদম মন্দিরের গেট অবধি তোমাকে ছেড়ে দিয়ে আসবে, 10 টাকা ভাড়া নেয়। আর যা গরম পড়েছে তাতে টোটোতে গেলে তুমি একটু স্বস্তি বোধ করবে। আর টোটোতেও যেতে পারো, আবার যারা মনে করবে যে হেঁটে যাবে হেঁটেও যেতে পারো। টোটোতে গেলে 10 মিনিট, হেঁটে গেলে হয়তো 15-20 মিনিট লাগবে। তারপর দেখতেই পাচ্ছ মন্দিরে চলে এসেছি। আর মন্দিরে না এই জায়গাটাতে তোমার ব্যাগ, ফোন আর জুতো জমা করতে হবে, 20 টাকা মতো নেয়, কারণ দক্ষিণেশ্বরে ফোন জুতো not allowed. আমি বলবো তোমরা পুজোর ডালা বাইরের থেকে কিনে নিয়ে ঢোকো, মানে যেখানে স্কাই ওয়াক আছে। আমি আসার পথে স্কাই ওয়াকটা দেখাতে পারিনি তোমাদের, যাওয়ার পথে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। আমি বলবো স্কাই ওয়াকের যে দোকানগুলো আছে ওখান থেকে প্লিজ ডালাগুলো তোমরা কিনে নিয়ে এসো। আমি জানি এখানে সবাই পুজো দিতে আসছে, কিন্তু কি বলবো, বিজনেস এখন সব জায়গাতেই চালু হয়ে গেছে। তো ওখানে তুমি যেটা একটু কম পাবে, এই ভেতরের দোকানগুলোতে 6-36-এর দাম। যাই হোক, মায়ের মন্দির দেখে মনটা বড়ই শান্ত হলো এই রোদের মধ্যেও। তারপরেই দেখতেই পাচ্ছ শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ফটো। তাছাড়াও মায়ের মন্দিরের পেছন দিক এটা। আর পুজো দিয়েই আমার এত জোর খিদে পেয়ে গেছিলো কি বলবো, সোজা চলে গেলাম এই দাদাটার কাছে লস্যি খেতে। যেহেতু সকালবেলা থেকে উপোস ছিলাম আর না খিদেতে রোদে মানে পাচ্ছিলাম না, তাই দাদাটার কাছে লস্যি খেয়ে একটু জিরিয়ে নিলাম প্রাণটা। তারপর বাড়ির জন্য টুকিটাকি কিছু কেনার ছিল, তো মা ভবতারিণীর কিছু ফটো কিনেছিলাম। তাছাড়াও আমার বাড়িতে যেহেতু চিকু আছে, আমার ম্যাক্সিমাম ভিডিওতে তোমরা চিকুকে দেখবে, ওর আবদার ছিল যে মনাই আমার জন্য একটা ডুগডুগি নিয়ে আসবি। আর এই যে এই ডুগডুগিটা দেখতে পাচ্ছ, এই ডুগডুগিটা ওর জন্য নিয়েছিলাম। আর এখানে নানা রকমের ঠাকুর পাবে, শিব ঠাকুরের, তারপর গোপাল ঠাকুর। আর এগুলো কেনাকাটি করে আমি চলে গেছিলাম ভেজ থালিতে। এই থালিতে ছিল পোস্ত, পনির, ডাল, সোয়াবিন দিয়ে পটল দিয়ে তরকারি, পাঁপড়, চাটনি। প্রাইস ছিল 120 টাকা। একদম মন্দির থেকে বেরিয়েই সামনেই এই রেস্টুরেন্টটা, মা ভবতারিণী রেস্টুরেন্ট। তারপরে চলে গেছিলাম সোজা ফেরি ধরে ওই পার, মানে বেলুড়ে। আর দক্ষিণেশ্বরের যে ফেরিঘাটটা আছে, মানে ফেরিঘাটের টিকিট কাউন্টার থেকে ফেরিঘাটটা ফেরিঘাটটা অনেকখানি দূর। আর দেখতেই পাচ্ছ এটা সবাই আমরা চিনি কম বেশি, এটা হলো বালির ব্রিজ। আর প্রচুর রোদ্দুর, আর আমি এত বোকা বোকা মানে কি বলবো, আমি ছাতা না নিয়েই চলে গেছিলাম। আর এটা হলো স্টিমার, যেটা করে আমরা পারাপার হব, দেখতেই পাচ্ছ। আর গরমকালে স্টিমারে হাওয়া খেতে খেতে বেলুড় মঠ যেতে ভালোই লাগে। আর এখন তোমাদের সাথে আমি পুজোর টাইমিংটা শেয়ার করে নেবো আর মন্দিরের কিছু হিস্ট্রি। 1855 খ্রিস্টাব্দে 31শে মে গঙ্গা স্নানযাত্রায় এসে মানব দরদি রানী রাসমণি এই মন্দিরটি স্থাপন করেন। ঊনবিংশ শতাব্দীতে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব মা কালী রূপে মন্দিরে প্রতিষ্ঠিত করেন। আর এইটি কালী মন্দির হিসেবে প্রতিষ্ঠিত হয় হলেও ভবতারিণী মা হিসাবে পুজো করা হয়। আর মা রানী রাসমণি মাকে স্বপ্নে দেখেছিলেন। আর এই মন্দিরের টাইম হলো সকাল 6:30 থেকে 12:30। আর দুপুরবেলা বন্ধ হয়ে যায় 12:30টার পর থেকে। আবার খোলা হয় 3:30 থেকে 7:30 অবধি। এটা হলো গরমকালে টাইমিংটা। আর শীতকালটা আমার জানা নেই, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম না। আর এই ভেসেলে করেই দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠে যেতে হয়। আর তোমরা চাইলে গাড়ি করেও যেতে পারো, ওখানে টোটো তাছাড়াও অটো রয়েছে। আমি যেহেতু ভেসেলে খুব একটা বেশি চড়ি না, তাই আমি ভেসেলে করে যেতে খুব এনজয় করছিলাম, সেটা মুখ দেখেই বুঝতে পারছো। একটু একটু ভয় লাগছিল। আর বেলুড় মঠটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর। আর বেলুড় মঠটা আমি যে টাইমে গেছি সে টাইমে একটাই দুঃখের বিষয়, আমি ঠিকঠাক মানে ঢুকতে পারিনি। আর বেলুড় মঠেও কিন্তু ফোন অ্যালাউড নেই। তোমরা যদি ভাবো যে দক্ষিণেশ্বর বেলুড় মঠে গিয়ে ব্লগ করবে কিংবা কোনো ফটো তুলবে, একদমই মাথা থেকে ওটা সরিয়ে ফেলো, কোনো ফোন অ্যালাউ নেই। আর এটা হলো বেলুড় মঠে ঢোকার যে গেটটা, এটা খোলে ঠিক দুপুর, মানে দুপুর বলা ভুল, বিকেল 4টে থেকে 6টা অবধি। আর এখানেও না একদম ফোন অ্যালাউ নেই। তো আমি এখানে বসে কিছুক্ষণ ছিলাম, যেহেতু রোদের মধ্যে গেছিলাম, এতটা গিয়ে ফিরে আসাটা তৎক্ষণাৎ সম্ভব না, তাও চলে এসেছি, কারণ বেকার বসে থেকে তো লাভ নেই ওখানে, কোনো যখন আমি দেখতেই পাবো না। তাই যারা যাবে তারা প্লিজ 4টের পর যেও। আর এই মন্দিরটা হলো রামদুঃখী মন্দির, ওখানেই। আর এই মন্দিরটা শুধু এইটুকুই না, এর পাশে ছোটো ছোটো আরও 3-4টে মন্দির আছে আমি যা দেখলাম, তবে আমার এটা যাওয়া হয়নি মন্দিরটাতে। আর তারপরে ওই স্টিমারের যে লোক ছিল তারা কিছু কথিত কথা বলছিল এই মন্দির হিসেবে, তো তাদের থেকে শুনলাম, খুব ভালো লাগলো। আর যাওয়ারও ইচ্ছা রইল, যদি কোনো দিনও যাই এই মন্দিরের হিস্ট্রি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো। আর কেউ যদি পার্সোনালি জেনে থাকো সে প্লিজ কমেন্ট বক্সে জানিও। আর দেখতেই পাচ্ছ ছোটো ছোটো অনেকগুলো মন্দির। আর এইখানেই আমি একটা জিনিস দেখলাম, প্রত্যেক কটা মন্দিরে নিজস্ব একটা গঙ্গাঘাট রয়েছে। যাই হোক, দেখতে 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 চলে এলাম দক্ষিণেশ্বর। আর দক্ষিণেশ্বরে নেমে ওই যে বললাম ওখান থেকে ভেসেলের জায়গায় যাই নামাবে ওখান থেকে ওইটা অনেকখানি। আর শাড়ি পরেছি তাই একটু ভালো করে স্টাইল ফাইল করে রোদের মধ্যে একটু ঢংচং করে নিলাম। আর তোমাদের সাথে ঢংচংয়ের ভিডিও একটু শেয়ার করলাম। আর মানে রোদে তো অবস্থা খারাপ, তাও আমি বললাম যে ছাতা নিয়ে নিই, ছাতা না নিয়ে গেলে এরমই হয়, সেটা আমাকে দেখে তোমরা বুঝতে পারছো। আর ওটা এত রোদ্দুর, তাও আমি একটু ঢং করে করে কতগুলো রিলস বানাচ্ছিলাম। আর এটা হলো স্কাই ওয়াক। আর এই জায়গাটা এত সুন্দর, মানে কি বলবো, দেখেই না মন ভরে যায় মানে। আর এটা হলো স্কাই ওয়াক। আর এর সামনে একটা রামকৃষ্ণের দেবের একটা মূর্তি আছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো ওটা আমার খুব পছন্দ হয়েছিল। আর আমি ওখানে দাঁড়িয়ে ফটো তুলিনি, আমার ভয় লাগছিলো যদি কেউ কিছু বলে। তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকেই ফটো তুলছিল। আমি বলছিলাম এই দোকানগুলো থেকে তোমরা প্লিজ ডালাটা কিনো, আর এখানের দাম অনেক কম ভেতরের তুলনায়। আর এখানে অনেক রকম জিনিস আছে, তোমরা যদি কাউকে কোনো কিছু গিফট করতে চাও। আর পুজো দিতে গেলে দেখবে টুকটাক জিনিস সবারই পছন্দ হয়, বেসিক্যালি ঠাকুরের যেরকম বেলপাতা, তারপর আমপল্লব, এগুলো খুবই কম দাম এই জায়গাটা দেখছিলাম। তাছাড়াও ডুগডুগি, শিবের যে হোয়াইট কালারের যে মূর্তিটা হয় না ওইটা, বজরংবলী, মানে অনেক রকম ভ্যারাইটি। আর যাদের নিউলি ম্যারিড তাদের জন্য বলবো শাখা, এখানে প্রচুর শাখার কম দাম দেখলাম। তাছাড়াও ঘর সাজানোর প্রচুর জিনিস। আর আমি যেখানেই যাই, বলে না ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, আমার অবস্থা হয়েছে তাই। আমি যেখানেই যাই না কেন যদি আমি ঝুমকো কানের দেখি আমি ঠিক দাঁড়িয়ে যাব। আমি ঝুমকো কানের নিলাম এই দাদাটার দোকান থেকে। এই দাদাটাকে আমি বোঝাচ্ছিলাম যে কানের গুজিওয়ালা দাও, আর দাদাটা বুঝতে পারছিল না। দাদাটা আমাকে হুক সিস্টেমে দিয়েছিল, আর আমি হুক সিস্টেমে ঝুলা কানের একদম পরতে পারি না, তাই আমি দাদাটাকে বলছিলাম যে তুমি দাও। তারপর দাদাটা অনেক খুঁজে খুঁজে দিল আমাকে। আর এই দাদাটার দোকানে না প্রচুর ভ্যারাইটিস আছে। তারপর আমাকে ব্যাঙ্গেলস দেখাচ্ছিলো যে নাও ব্যাঙ্গেলস দেখতে পারো। আর এখন সে উঠেছে না নতুন ট্রেন্ডিংয়ে নজর সুরক্ষা ব্যাঙ্গেলস, এগুলো 30 টাকা করে। আর এই দাদাটার দোকানে ম্যাক্সিমাম কিছুই 30 টাকা, হরেক মাল মতো। আমি যে কানেরটা নিয়েছি ওটাও 30 টাকা। তারপরে এই রোদে গরমে আমি আর ট্রেনে কিংবা মেট্রোতে করে ফিরিনি, সোজা ওখান থেকে ওলা ধরেছি। আর আমার বাড়ি সবাই জানো ভীম পার্কের সামনে, একদম পুরো ওলা করে চলে এসেছি আমার বাড়িতে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। খুব ভালোভাবে দিনটা কাটলাম। টাটা, দেখা হবে পরের কোনো ভিডিও। যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চাও তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।